আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সম্মুখে অনেকগুলো জুব্বা নিয়ে আসলাম। একই ডিজাইনের অনেকগুলো জুব্বা। এটার নাম হলো নাজমুল ডিজাইন, কফি কালার কাপড়। এই কাপড়টি হলো আপনার টরি কাপড়, থাইল্যান্ডের টরি। এটা উভয় সময় পরতে পারবেন, গরমে এবং শীতে দুই সময় পরতে পারবেন। কাপড়টা পরে অনেক আরাম, অনেক ভালো লাগে এবং কালারটাও অনেক টিকসই কাপড়। তো আপনারা নিতে পারেন। এই কাপড় জুব্বাগুলো আমরা রেডিমেড তৈরি করেছি, আমাদের নিজেদের টেলার্সের দোকানে এগুলো রেডিমেড তৈরি করা হয়েছে। আপনারা চাইলে নিতে পারেন, সব সাইজের পাওয়া যাবে, 50 থেকে নিয়ে আপনার 54 সাইজ, এই ব্যতিক্রম সাইজগুলো আমাদের কাছে পাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের যে সামনে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে। মদিনা টেইলার্সের যে অঙ্গ প্রতিষ্ঠান সেটার নাম হলো মদিনা জুব্বা কালেকশন। আর এই জুব্বা কালেকশন দেখতে পাচ্ছেন আমাদের যে কাজের মান, কোয়ালিটি, সেলাই সব কিছু দেখতে পাচ্ছেন। এগুলো হলো আপনার সম্পূর্ণ জুব্বা রেডিমেড, এগুলো সব সাইজের দেওয়া যাবে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন মাদানীনগর মদিনা টেইলার্সে। মদিনা টেইলার্সের আটসার লোকেশন দারুল উলুম মাদানীনগর মাদ্রাসা গেটের সামনে, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।